হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? কালকেই কিন্তু হামস্টারের পেমেন্ট দিয়ে দিবে। আর যারা যারা এখনও হামস্টার নিয়ে টেনশনে আছো এবং যারা যারা কিছু কথা আমাদেরকে বলেছে, যারা হামস্টার কাজ করে পেমেন্ট পাচ্ছে না হ্যান ত্যান, তাদের বিষয় নিয়ে কিছু কথা বলবো। যদি হামস্টার পেমেন্ট কালকে দিয়েই দেয়, আমরা জানি কালকেই হামস্টারের পেমেন্ট দিবে, কারণ কালকে 26 তারিখ, 26 তারিখ 6টার দিকে কিন্তু তোমাদের সকলকে পেমেন্ট দিয়ে দেবে। অ্যান্ড দেখো, আমি এখন তোমাদেরকে দেখাই দিচ্ছি, যারা যারা বাইন্যান্স অ্যাড করনি তারা কিন্তু তোমরা আর ইয়ে কি বলে বানা বাইবেটে নিতে পারবে। হ্যাঁ, যারা এখনও অ্যাড করনি এখনও কিন্তু অ্যাড করার সুযোগ আর নাই, কারণ সুযোগ আরও 2 দিন আগেও দিয়েছিল হ্যামস্টার, এখন কিন্তু আর নাই। দেখো এখানে 0 দিন 0 ডে উঠেছে, এখানে কিন্তু সময় দিয়ে দিয়েছে। দেখো কতক্ষণ কত সময় পরে আর কি তুমি এই টোকেনগুলো বাইন্যান্সে নিতে পারবে। হ্যাঁ, এখান থেকে কিন্তু উইথড্রল অপশানে দেখবা কি তোমরা উইথড্রল অপশান দেখতে পারবা। উইথড্রল অপশানে চাপ দিলে কিন্তু আমার বাইন্যান্স নিয়ে যাবে, মানে বাইন্যান্স দেখাবে যেখানে আমার টোকেনগুলো যাবে। হ্যাঁ, এখান থেকে টোকেন দিয়ে কিন্তু আমাদেরকে টোকেন সেল করে তারপরে মনে করে যে ডলার বের করতে হবে। হ্যাঁ, আমার কিন্তু এখানে বাইন্যান্স আছে, তোমরা দেখতে পাচ্ছ। যারা বাইবেটে করেছে তাদেরকে কিন্তু বাইবেটে দেখাবে, আর বাইবেটের নিয়মটা আমি জানি না শিওর। সো এখানে এই পর্যন্তই ছিল আজকের ভিডিও, কারণ এর পরবর্তীতে যদি কেউ না নিতে পারো এর জন্য আমি আলাদাভাবে ভিডিও বানাই দেবো। সো যারা যারা নিতে পারবে না তারা তো একটু কমেন্টে বলে যাবা, হ্যাঁ, না হলে কিন্তু আমি তোমাদের কোনো হেল্প করতে পারবো না। দেখো বাইন্যান্সে কিন্তু আমাদের এখন আছে কয় সেন্ট, দেখো আমি দেখাই আমার নিজস্ব কয় সেন্ট আছে। আর তাছাড়া কিন্তু বাইন্যান্সে আমাদেরকে প্রতিনিয়ত কোড দেয়, যে কোডের মাধ্যমে তুমি সেন্ট পাবা, ভাগ্য ভালো থাকলে ডলারও পেয়ে যেতে পারো। হ্যাঁ, তোমরা যারা যারা বাইন্যান্সের এই কোডগুলো নিতে পারো না তারা তারা কমেন্টে বলে যাও, আমি দেখাই দিব। সো দেখো আমার আজকে আপডেট চলতেছে, বাইন্যান্সটা আপডেট করতেছি, সো পরে দেখাই দিব একদিন। সো বাই বাই এভরিওয়ান, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করে দিবে। তোমাদের সকলকে প্রতিনিয়ত ভিডিও দিতে পারি, যার মাধ্যমে তোমরা কিছু বুঝবে বা কিছু করতে পারবে, এমন কিছু ভিডিও যেন দিতে পারি।